পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর পেরিয়ে গেছে পনেরো মাস। দেশছাড়া নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের বহু নেতাকর্মী। তথ্য উপদেষ্টার বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগের প্রায় দেড় লাখ নেতাকর্মী বর্তমানে ভারতে পালিয়ে আছেন। এদের অধিকাংশেরই এখন স্থায়ী ঠিকানা পশ্চিমবঙ্গ তথা কলকাতা। কেউ লেকটাউন, কেউ টালিগঞ্জ, আবার কেউ দক্ষিণ কলকাতার নিরিবিলি ফ্ল্যাটে বাসা বেঁধেছেন। কেউ কেউ পরিবার এনেছেন, কেউ একা। দিন কাটে অপেক্ষায় আর অনিশ্চয়তায়। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের প্রায় সব নেতাই দেশ ছেড়ে পালিয়ে যান ভারতে। শুরুতে সবার মনে হয়েছিল এটা সাময়িক, কয়েক সপ্তাহ বা কয়েক মাসের মধ্যে দেশে ফিরতে পারবেন। কিন্তু সম্প্রতি টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগের এসব পালাতক নেতা এখন ভারতেই স্থায়ীভাবে বসবাসের চিন্তা করছেন। আর তাই তো অনেক নেতা কলকাতায় বাড়ি কেনার চেষ্টা করছেন, কলকাতার জীবনে অভ্যস্ত হওয়ার চেষ্টা করছেন।
I am Ox.
Times of India বলছে, কলকাতায় আওয়ামী লীগের অনেক নেতা স্থায়ীভাবে ব্যবসা ধরেছেন, আবার কেউ কেউ সন্তানকে স্কুলে ভর্তিও করেছেন। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের নেতারা যেহেতু বুঝতে পেরেছে তাদের আর দেশে ফেরা হচ্ছে না, তাই তারা ভারতেই স্থায়ী নিবাস গড়ার চেষ্টা করছেন। এছাড়া আওয়ামী লীগের এক নেতা বলছেন, রাজনীতি অনিশ্চয়তার খেলা, হয়তো এই শহরই আমাদের ভবিষ্যৎ, ছেলেমেয়েরা এখানেই পড়ছে, আমরা নতুন করে পরিকল্পনা করছি। খোঁজ নিয়ে জানা গেছে, দলের সভাপতি শেখ হাসিনা ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করলেও দলের অধিকাংশ নেতা কলকাতায়। দলীয় সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সভাপতি মণ্ডলীয় সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা কলকাতার অভিজাত এলাকা খ্যাত নিউ টাউন ও সল্টলেক এলাকায় অবস্থান করছেন। আর মধ্য ও নিচের সারির নেতারা অপেক্ষাকৃত অনুন্নত এলাকায় থাকছেন। দক্ষিণ কলকাতায় যেসব এলাকায় স্বল্প মূল্যে বাড়ি ভাড়া পাওয়া যায় তার মধ্যে অন্যতম গড়িয়া। কবি নজরুল ইসলাম মেট্রো স্টেশন সংলগ্ন গড়িয়া বাজারে ভাড়া বাসায় থাকেন খুলনার এক উপজেলার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি। আওয়ামী লীগ সরকার পতনের পর সাতক্ষীরার সীমান্ত এলাকা দিয়ে চোরাই পথে ভারতে প্রবেশ করেন তিনি। প্রায় এক বছর ধরে সেখানেই অবস্থান করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ এখন এমন অবস্থায় রয়েছে যে তাদের দেশে ফেরার আর কোনো সুযোগ নেই। আর তাই তো এসব নেতারা এখন কলকাতা বা কলকাতার আশেপাশের এলাকায় স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা করছেন। Desk report, Ekushey television.